অবশেষে 2025 সালের আরও একটি মেগা ইভেন্ট, আইসিসির আরও একটি মেগা ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি প্রকাশ করলো আইসিসি। কি বলবো বন্ধুরা, মানে এবারের এই মিনি বিশ্বকাপটি অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তানের মাটিতে। সেখানে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে মোট আটটি দলকে। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। অপরদিকে গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং আফগানিস্তান। এই আটটি দেশকে নিয়ে আইসিসির মিনি বিশ্বকাপ Champiyan Trofi 19শে ফেব্রুয়ারি 2025 সালের 19শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। 19শে ফেব্রুয়ারি 2025 সালের 19শে ফেব্রুয়ারি পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্য দিয়ে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্য দিয়ে এবং 19 তারিখ আফগানিস্তান এবং ইংল্যান্ডের মধ্যেকার দ্বিতীয় ম্যাচটি রয়েছে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচ 2ই মার্চ দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যেকার। 5ই মার্চ প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং 6ই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল এবং শেষ পর্যন্ত যেখানে এই দুই জায়গায় যেই দল জিতবে, এই প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় সেমিফাইনাল থেকে যারা জিতবে শেষ পর্যন্ত 9ই মার্চ তারা ফাইনাল খেলবে মিনি বিশ্বকাপের।